পরকীয়ার জেরে স্বামী খুন, তিন মাস পর জঙ্গলে মিলল মাথার খুলি ও হাড়, গ্রেপ্তার স্ত্রী ও প্রেমিক। তিন মাস আগে নিখোঁজ হওয়া এক ব্যক্তি রহস্যময় উধাও হয়ে যাওয়ার ঘটনা অবশেষে পর্দা ফাঁস করল পুলিশ। পরকীয়ার জেরে প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে খুন করেছে স্ত্রী, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এলো তদন্তে। মৃত ব্যক্তির স্ত্রী ও তার প্রেমিককে গ্রেপ্তার করেছে পুলিশ। আদালতে তোলা হলে দুজনকেই বারো দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে বিচারক। উস্তি থানার হরিহরপুর পুরকাইতপাড়ার বাসিন্দা মহাসিন হালদার, বয়স আনুমানিক বিয়াল্লিশ, গত তিন মাস আগে হঠাৎ নিখোঁজ হয়ে যান। স্ত্রী তনুজা বিবি, বয়স আনুমানিক আটত্রিশ, থানায় নিখোঁজ ডায়েরি করেছিলেন, কিন্তু তদন্তে একের পর এক অসঙ্গতি ধরতে পারে পুলিশ। সন্দেহ দানা বাঁধে স্ত্রী তনুজার দিকেই। পুলিশ সূত্রে খবর, দীর্ঘ তদন্তে উঠে আসে তনুজার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল হাবিবুল্লাহ খানের, যে মহাসিনের দোকানে কাজ করত। পরকীয়ার পথেই বাঁধা হয়ে দাঁড়িয়েছিলেন মহাসিন। সেই বাঁধা সরাতেই প্রেমিককে সঙ্গে নিয়ে খুনের ছক কষে তনুজা। অবশেষে অভিযুক্ত তনুজা ও হাবিবুল্লাহকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। ম্যারাথন জেরায় ভেঙে পড়ে দুজনেই খুনের কথা স্বীকার করে নেয়। জানায়, মহাসিন হালদারকে খুন করে তার দেহ স্থানীয় শিবপুর প্রাইমারি স্কুলের কাছের একটি জঙ্গলে ঝোপের মধ্যে ফেলে দেয়। সেখান থেকেই পুলিশ উদ্ধার করে পচাগোলা দেহাংশ, মাথার খুলি ও হাড়গোড়। উদ্ধার হওয়া দেহাংশ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আজ ধৃতদের ডায়মন্ড হারবারের আদালতে তোলা হলে বিচারক বারো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, হত্যাকাণ্ডের পেছনে অন্য কেউ জড়িত কি না তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে হরিহরপুর এলাকায়।
তো মে মাসের লাস্ট উইক নাগাদ আমাদের কাছে তনুজা বিবি বলে হরিহরপুরের উস্তি হরিহরপুর পাড়ার একজন মহিলা এসে কমপ্লেন করেন যে তার স্বামী মিসিং আছেন, তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। এটার যেটা যেমন যে ধারায় কেস হওয়ার কথা সেইভাবে পুলিশ তদন্ত করছিল। ইন বিটুইন আমরা ওখানেতে সব রকমভাবে ওটাকে এক্সপ্লোর করতে করতে কিন্তু সন্ধান পাওয়া যাচ্ছিল না। তো যেটা ইন্টারেস্টিং ফ্যাসেট, যে যখন এই জায়গায় চলে যায় পরিস্থিতি, যে যাদের কাছ থেকে আমরা আশা করি যে তদন্তের সহযোগিতা করবে, এক্ষেত্রে তারাই দেখা গেল যে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটিয়েছে। তো এটাতে আমরা কিছু আমাদের টেকনিক্যাল সার্ভিলেন্স ম্যানুয়াল ইন্টেলিজেন্স থেকে যেটা পেলাম সেই বেসিসে আমরা তার যা যে মানে এখনো পর্যন্ত যিনি সোকল্ড মিসিং সেই পার্সনের যে সেই ব্যক্তির যে ছেলে তার সঙ্গে আমরা কথা বলি এবং সেটাতে আরও ধারণাটা আমাদের কাছে অন্যান্য এর সঙ্গে মিলে যায় এভিডেন্সের সঙ্গে। তাতে এটা বোঝা যায় যে এই অভিযোগকারিণী মানে তনুজা বিবি, তার একটি অবৈধ সম্পর্ক আছে যে আমাদের ব্যক্তি মিসিং আছে তার যে একজন কর্মচারী তার সঙ্গে, তার নাম হচ্ছে হবিবুল্লাহ। তো মানে মহসিন খান হচ্ছেন আমাদের এই ব্যক্তি যাকে নিয়ে এই বিষয়। তো সেই তারপরে আমরা সঙ্গে সঙ্গে দুজনকে আলাদা আলাদা করে এবং পরবর্তীকালে বসিয়ে যখন সামনাসামনি আমরা জিজ্ঞাসাবাদ করি, এরা ব্রেক করে যায় এবং শিবপুর প্রাথমিক বিদ্যালয়ের উল্টো দিকে একটা জঙ্গলে আমরা পুরো প্রসিজিওর ফলো করে ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা ডেড বডিটা রিকভার করতে সক্ষম হই। মানে মহসিন হালদার তাকে মার্ডার করে এখন পর্যন্ত যেটা আমরা পেয়েছি, ওখানে তার দেহটাকে লুকিয়ে ফেলা হয়েছিল, মৃতদেহটাকে। সেটা that was done by that was committed by ওরই যে কর্মচারী সেই হবিবুল্লাহ খান। এবং তাতে ডেফিনেটলি এখন পর্যন্ত যেটুকু পেয়েছি তাতে এই যে স্ত্রী তনুজা বিবি মৃত ব্যক্তি, she was also very much involved in planning and all. তো ন্যাচারালি আমরা আজকে বারো দিনের মাননীয় কোর্ট আমাদের কাছে বারো দিনের পিসি মঞ্জুর করেছে। এখন আমরা এটাকে হবিবুল্লাহ খানকে নিয়ে আমরা পুরো ক্রাইমটা রিকনস্ট্রাক্ট করব। আমাদের এফএসএল টিম তাদের পার্টে যেগুলো করণীয় আছে সেগুলো করবে এবং আমরা যেটা দিয়ে অফেন্স ঘটানো হয়েছে সেটার সিজার ইত্যাদি যা আমাদের প্রসিডিউরাল পার্ট আছে আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে এটাতে একটা কাস্টাডি ট্রায়াল হয় এবং খুব দ্রুত আমরা কনভিকশন আনতে পারি। সামাজিক দিক থেকে
বিবাহ বহির্ভূত সম্পর্কের জের কি এটা?
একদমই তাই। এখন পর্যন্ত যেটা পাওয়া গেল সেটাই খুব শকিং যে কারণ আমরা তদন্তে এটাও দেখতে পেয়েছি, তারপরেই আমাদের আরও সন্দেহ দৃঢ় হয় এবং আমরা মৃতের যে সন্তান তার কাছ থেকেও আমরা জিজ্ঞাসাবাদে এই লাইনে আমরা এগোতে মানে পারি আর কি। কারণ এটা খুব সেন্সিটিভ বিষয়, যে কারণ ভদ্রলোক গায়েব হওয়ার পরে বা যখন মিসিং ডায়েরি হয়েছে, মানে অ্যাকচুয়ালি যখন তাকে মার্ডার করা হয়েছে তার কিছুদিন পরেই এই ভদ্রমহিলা এই লোকটির সঙ্গে, মানে যে এখন পর্যন্ত যাকে আমরা অবশ্যই যিনি অভিযুক্ত আততায়ী, তার সঙ্গে ডায়মন্ড হারবারের হোটেলেও এরা এসছেন ইত্যাদি বিভিন্ন জায়গায় তাদের এই ধরনের গতিবিধি দেখতে পাওয়ার পরে এবং ফোনের মধ্যে এই ধরনের যোগাযোগের পরে সেটা স্বাভাবিকভাবে সবার কাছেই একটা সামাজিক দিক থেকে দেখলে এটা খুব অবাক হওয়ার মতো বিষয়। তো আমাদের তরফে এই জন্যই এটাই বলা আছে যে নাগরিকদের কাছেও যে তখন এই সময়তে আমাদের পুলিশের তরফেও আমরা খুব এ হচ্ছিলাম যে, যেটা আমি ওই জন্যই বলার সময় বলছিলাম যে এই ধরনের বিষয় এখন সবটাই সম্ভব, মানে অবক্ষয় এমন জায়গায় গেছে যে যাদের কাছ থেকে আমরা আশা করি যে পরিবারের মানুষজন প্রোটেক্ট করবে বা কোনো বিপদ নেমে এলে পরিবারের মানুষজন গাইড করবে, যারা ইনভেস্টিগেটিং এজেন্সি মানে আমাদেরকে বা অন্য যারা আছে ল এনফোর্সিং এজেন্সি বা investigating agency, to deliver justice, to protect, to recover. তো এখানে দেখা যাচ্ছে যে অনেক সময় এই ধরনের ঘটনা ঘটছে যে তারা ঘটনা ঘটাচ্ছে, প্ল্যান করছে এবং ইনভেস্টিগেটিং এজেন্সিকে মিসলিড করছে।
তনুজা বিবি কি মিসিং ডায়েরিটা করেছিল?
একদমই তাই।
আচ্ছা, বডিটা কি মাটিতে চাপা ছিল না এমনি জঙ্গলের মধ্যে পড়েছিল?
একটা ঝোপের মধ্যে এর মধ্যে ফেলা ছিল, ডাম্প করা ছিল আর কি, যে জায়গাটাতে খুব একটা মানুষের মুভমেন্ট নেই সেখান থেকে ওই দেখা যায়।
একটা হাড়গোড় পাওয়া গেল।
আহ, অনেকটাই ডিস্টর্টেড হয়েছে।
কিভাবে মারা হয়েছে?
যেগুলো প্রসিজিওর আছে ডিএনএর বা ইত্যাদি, যেগুলো আমাদের যেগুলো প্রসিজিওরাল অ্যাসপেক্ট আছে সেটা আমরা অবশ্যই মেনটেন করব, যাতে বডি শনাক্তকরণ প্রপারলি নিয়ম মেনে হয় ইত্যাদি সেগুলো হবে।
কিভাবে মারা মারা হলো কিভাবে?
এখন প্রাথমিকভাবে তার সন্তানেরা আহ,